আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, প্রত্যাশার পাশে, উত্তরা সেক্টরের থেকে ৩ মিনিট লাগে আসলে। এদিকে একটা বাড়ি দেখাবো ৬ কাঠার। এই যে রাস্তাটা লোকটা যাচ্ছে ভদ্রলোক এদিকে, এটা হলো মেইন রোড, গার্মেন্টস। আমি রাস্তাটা ঢুকতেছি ১২ ফিট রোড, মেইন রোড থেকে ২ প্লট পরে। এই যে ওয়ালটা দেখতেছেন, এই যে পানির ট্যাঙ্কি, এটা থেকে ওই যে মোটর সাইকেল লাস্ট সীমানা আমি দেখাবো, দেখেন। এই যে দেখতেছেন, ভিতরে ঢুকতেছি আমি। এই গ্যাস ওয়াশরুম, একটা দোকান করা যাবে, লাইজার ওয়াশরুম। ৭৫,০০০ টাকা ভাড়া পাইতেছে। মালিক দাম ১,৯০,০০,০০০ টাকা। দেখেন ৫ ডাবল গ্যাসের চুলা আছে, রুম, এই যে বারিন্দা সহকারে রুম। উত্তরা সেক্টর থেকে আসলে ৫ মিনিট, উত্তরা প্রত্যাশা ব্রিজের থেকে আসলে ৩ মিনিট। জমির পরিমাণ ৬ কাঠা, মালিক দাম ১,৯০,০০,০০০, ৭৫,০০০ টাকা ভাড়া আসতেছে, বাণিজ্যিক প্লট। এই যে গার্মেন্টস পাশে,
দুয়ারে পানি কে এর বাতে জাল।
দুইটা লাইজার এই জায়গায়, এই দেখেন দুইটা লাইজার। আবারও দেখেন বাড়িটা ৬ কাঠা, খুব সুন্দর বিল্ডিং হবে। ভিডিওতে যে নাম্বারটা, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন ভাই। সালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।